যারা এখনো মনে করেন যে মমতা অভিষেক এরা দুর্নীতির সঙ্গে যুক্ত নন, তারা তো প্রকারান্তরে দুর্নীতিরই বাহক। উনি তো অপরাধ স্বীকার করে নিয়েছেন, নিজে থেকেই তো বলেছেন যে আমার নাম চার্জশিটে আছে। তাহলে একজন নাম চার্জশিটে আছে যিনি স্বীকার করে নেন, তার অপরাধ প্রমাণের অপেক্ষা রাখে না। এখন যেটা কি পরিমাণ সাজা পাবেন সেটা আদালতে বিচার হবে, কিন্তু এরা সকলেই যে দুর্নীতির সঙ্গে যুক্ত, কোটি কোটি টাকা গরিব ছাত্রদের কাছ থেকে আদায় করেছেন, চাকরি বিক্রি করেছেন, এই সমস্ত গুণ এখন বিতর্কের ঊর্ধ্বে। বেচারা ওই দুজন শান্তনু সেনাকে তারা জেল খাটছে, আর দিদি মহানৃত্য করছেন ক্ষমতায় বসে। কাল যদি ওই দেবাংশু নাকি ওদের এক নেতা আছে যে বড় বড় কথা বলে, যদি ওকে ধরে কেউ পেটায় রাস্তায়, ওর দলের লোক ছাড়া, ওর দলের লোক ওকে পেটাতে পারে, তার পক্ষেও আমরা থাকবো। দুর্নীতিটা পরিকল্পনা করেছে মমতা এবং সেটা কার্যকর করেছে তার উত্তরসূরি অভিষেকের মধ্যে দিয়ে। অতএব নাম আসবেই, নাম না এলেও এই গোটা তদন্ত প্রক্রিয়া এবং বিচার প্রক্রিয়া যত এগোবে তত আরো সত্য প্রকাশিত হবে।
2018 সালে অভিষেক নিজে এসে টাকা নিয়ে গেছে, এরকমও বলছেন সুজয় কৃষ্ণ ভদ্র। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে 15 কোটি চেয়েছিলেন সেটাও একদম পরিষ্কার করে সুজয় কৃষ্ণ ভদ্র বলছেন।
কিন্তু এগুলো তো এই সমস্ত তথ্য তো সামনে এসেছে, এই তথ্য চাপা দেওয়ার জন্যই তো ওরা কোটি কোটি টাকা খরচা করে সুপ্রিম কোর্টে সকাল বিকেল দিকে আছে। সুতরাং এইসব নিয়ে খুব বেশি আলোচনা কিছু নেই। আলোচনা হতে হবে যে এত বড় দুর্নীতি যে রাজ্য সরকার সংগঠিত করলো, সেই রাজ্য সরকারকে আমরা কবে এদের ক্ষমতা থেকে বিদায় করে পশ্চিমবঙ্গকে পাপমুক্ত করতে পারবো, এটি আলোচনার বিষয়বস্তু হওয়া উচিত। ওরা অপরাধী, ওদের টাকা উপার্জনের পথ এটা স্বীকৃত পথ, মানে ওরা মনে করে ওটাই ওদের একমাত্র নৈতিক পথ। সুতরাং এটা নিয়ে আর খুব বেশি বিতর্কের নেই। যারা এখনো মনে করেন যে মমতা অভিষেক এরা দুর্নীতির সঙ্গে যুক্ত নন, তারা তো প্রকারান্তরে দুর্নীতিরই বাহক। 2009-এর হোর্ডিং তো চাকরি বিক্রির টাকায় হয়নি, সেটা চিট ফান্ডের টাকায়। এটা নিয়ে তো কোনো বিতর্ক নেই। এই যে সততার প্রতীক দিয়ে চারিদিকে বিজ্ঞাপন করা, তথাকথিত কিছু বুদ্ধিজীবী ওর পেছনে চলে আসা, মাওবাদী কিষেনজি চলে আসা, এই সবই হয়েছে চিট ফান্ডের টাকায়। এখন বেচারা ওই দুজন শান্তনু সেনাকে তারা জেল খাটছে, আর দিদি মহানৃত্য করছেন ক্ষমতায় বসে।
একদম। আমি বলছি স্যার, তাহলে যারা বড় বড় মঞ্চ বেঁধে বলে যে ফাঁসির মঞ্চে চলে যাব, একটা যদি আমাদের বিরুদ্ধে অভিযোগ আনতে পারে, আমি বলছি তো পরিষ্কার করে একদম স্যার, যে 23 পাতার আর কল রেকর্ডিং, তাতে পরিষ্কার করে অভিষেক বন্দ্যোপাধ্যায় কত কোটি চাইছে, কি হয়েছে, পুরো হিস্ট্রিটাও আছে।
এই কথা কখনো কোথাও শুনেছেন যে কোনো একটা নাম দেখেই তার আইনজীবী এসে প্রকাশ্যে বলতে থাকেন যে আমার মক্কেলকে অপমানিত করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে? অপরাধী জানেন তিনি অপরাধ করেছেন, এখন তিনি দুর্নীতি করেছেন এটা জানেন, সেই যে দুর্নীতি করেছি এই পরিবেশটা বজায় রাখবার জন্যই তাদের মিটিং করে বড় বড় কথা বলতে হয়। সামান্যতম নৈতিক বোধ থাকলে, সামান্যতম সততা থাকলে এই সমস্ত মানুষের লজ্জায় মুখ লুকিয়ে রাখতেন। কিন্তু এদের দোকান কাটার তো লজ্জা নেই, একটা কথা আছে না, প্রবাদ বাক্য, এরা হচ্ছে সেই রকম। এরা দুর্নীতি করবে, গুন্ডামি করবে এবং প্রকাশ্যে খুব চেঁচিয়ে কথা বলবে। দুর্নীতি গুন্ডামি বিহীন এই রাজনৈতিক দলটার অস্তিত্ব তো 5 মিনিটও থাকবে না।
না, আমি বলছি চার্জশিটে নাম, তাহলে তো প্রকাশ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম চার্জশিটে, তার মানে তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বিরুদ্ধে যে অভিযোগ উঠছিল নিয়োগ দুর্নীতি, তাহলে তো সেটা প্রমাণিত হচ্ছে।
প্রমাণিত। আমি তো বলি যে কোনো সাধারণ বোধ বুদ্ধি সম্পন্ন মানুষ, আবারও বলি, সাধারণ বোধ বুদ্ধি সম্পন্ন মানুষের কাছে কোনো সন্দেহ থাকার অবকাশ নেই যে গোটা দুর্নীতিটা তৃণমূল দল তৈরি করেছেন, মমতার মস্তিষ্ক প্রসূত। এবং ওই যেমন ওদের একজন বলেছেন মুখপাত্র একজন, উনি হচ্ছেন রাজা আর একজন সেনাপতি। এই রাজা বা মুখ্যরানী এবং সেনাপতি এরা মিলে এই সমস্ত অপকর্ম ঘটিয়েছেন, এই নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই।
তো বলছে মাওবাদী নাকি ওখানে আপনারা তাদের সাপোর্ট দিচ্ছেন, বুদ্ধদেব ভট্টাচার্যকে কুকুর বলা, কুকুরের সাথে তুলনা করা, তার সঙ্গে আপনারা সাথ দিচ্ছেন, আপনাদের অবস্থা এতটাই নাকি করুণ?
যারা বলেছেন তারা কতটাই দুর্বল অর্বাচীন তার প্রমাণ হচ্ছে কিষেনজি বলে এক ভদ্রলোক ছিলেন, যিনি লালগড় অঞ্চলে সিপিআইএম এর কর্মীদের কোতল করেছিলেন, করে মুখে গামছা বেঁধে সাংবাদিক সম্মেলন করে বলেছিলেন মমতাকে মুখ্যমন্ত্রী দেখতে চাই। সেটা কি ওই লোকটাকে সিপিএম এর ছিল নাকি? সে তো পরিচিত মাওবাদী। তিনি তো মমতাকে ক্ষমতায় বসিয়েছেন, তারপরে মমতা তাকে খুন করে ফেলেছেন। কেন খুন করেছেন? কেউ বেঁচে থাকলে অনেক তথ্য বেরিয়ে পড়তো। ছত্রধর মাহাতো, সুচিত্রা মাহাতো ইত্যাদি কত মাহাতোর নাম করব, যারা মাওবাদী হিসেবে বামপন্থী কর্মীদের, আসল বামপন্থী কর্মীদের খুন খারাপি করেছেন, তারা মমতায় মুখ্যমন্ত্রী বসেছেন। আজকাল একটি ছাত্র, সে মাওবাদী হতে পারে, ম্যাওবাদী হতে পারে, ভাওবাদী হতে পারে, তার উপরে আক্রমণ করা হয়েছে, পুলিশ মন্ত্রী, শিক্ষামন্ত্রী দাঁড়িয়ে চালিয়ে দিয়েছেন, তার পক্ষে আমরা থাকবো। কাল যদি ওই দেবাংশু নাকি ওদের এক নেতা আছে যে বড় বড় কথা বলে, যদি ওকে ধরে কেউ পেটায় রাস্তায়, ওর দলের লোক ছাড়া, ওর দলের লোক ওকে পেটাতে পারে, তার পক্ষেও আমরা থাকবো। কেননা মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষার পক্ষে, সে কোন দল সেটা বিচার্য নয়, সে কি করছে এটা বিচার্য।
ওবিসি মামলাটা খারিজ হলো, কার্যত মুখ্য সচিবকে তলব করা হয়েছে, এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
আইনত তাই করতে হবে, আইনভাবে যা করণীয় তাই করেছেন আদালত, এতে আশ্চর্য হওয়ার কিছু নেই।
মুখ্য সচিবকে বারবার তলব করা হয় কেন? মুখ্যমন্ত্রী এর আগে কিন্তু প্রশ্ন রেখেছে, বলছে তাদের কি কোনো কাজ নেই, কেন কোর্ট ডেকে পাঠায়?
এখন মুখ্যমন্ত্রী যদি আদালত চালাবার কথা ভাবেন তাহলে অন্য কথা, তারা কাজ করেন না বলেই তাদের ডেকে পাঠায়, কাজ করলে ডেকে পাঠাতো না।